এবং ভারতের প্রেসক্রিপশনে জাতীয় পার্টির বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না এবং এই জাতীয় পার্টির মধ্য দিয়ে সেনাবাহিনীর একটি অংশ এবং ভারত বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, কারণ ভারত চায় তাদের আওয়ামী লীগকে দেশে ফিরিয়ে আনতে। পাশাপাশি আওয়ামী লীগ যে অপরাধ করেছে, একই অপরাধের সহযোগী হচ্ছে এই জাতীয় পার্টি এবং 14 দল। এই 14 দল এবং জাতীয় পার্টির বিষয়ে সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। সরকারের উপর এত চাপ থাকার পরেও, আমরা বারবার আন্দোলন করার পরেও সরকার এখন পর্যন্ত কর্ণপাত করছে না। আমাদের ধারণা, বাংলাদেশের সেনাবাহিনীর একটি অংশ এবং ভারতের প্রেসক্রিপশনে জাতীয় পার্টির বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না এবং এই জাতীয় পার্টির মধ্য দিয়ে সেনাবাহিনীর একটি অংশ এবং ভারত বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়। আপনারা জানেন যে আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ হয়েছে, তাদের ব্যানারে কোনো প্রোগ্রাম করার সুযোগ নাই। ফলে বিভিন্ন জায়গায় দেখবেন জাতীয় পার্টির ব্যানারে আওয়ামী লীগের, ছাত্রলীগ, যুবলীগের নিষিদ্ধ সংগঠনের নেতারা সংগঠিত হয়ে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। আগামী নির্বাচনে যেন জাতীয় পার্টিকে অংশগ্রহণ করার সুযোগ করে দেওয়া হয়, সেজন্য সেনাবাহিনীর একটি অংশ থেকে চাপ রয়েছে, পাশাপাশি ভারতের পক্ষ থেকে চাপ রয়েছে। আমরা দেশের জনগণকে বলবো, আপনারা জুলাই গণঅভ্যুত্থানে যেভাবে রাজপথে ছিলেন, একইভাবে এই আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টিকে মোকাবেলা করার জন্য এবং ভারতের আধিপত্য বিস্তার করার জন্য যে অপচেষ্টা, যে চক্রান্ত চলছে, সেই চক্রান্ত রুখে দেওয়ার জন্য আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আমাদের দাবি সুনির্দিষ্ট। আজকে তিন দফা দাবিতে আমরা পল্টন মোড় অবরোধ করেছি। এছাড়াও সারা দেশে আমাদের আজকে বিক্ষোভ কর্মসূচি ছিল। আমরা সরকারকে আজকে স্পষ্ট বার্তা দিতে চাই, এই তিন দফা দাবিতে আমরা আজকে পল্টন মোড় অবরোধ করেছি। আমরা জনদুর্ভোগের কথা মাথায় রেখে আমরা আজকে বড় ধরনের কোনো কর্মসূচি দেইনি, কিন্তু সরকার যদি এই তিন দফা দাবি মেনে না নেয়, তাহলে ভবিষ্যতে আমাদেরকে আরও কঠোর কর্মসূচি দিতে হবে। সেজন্য জনদুর্ভোগ যদি সৃষ্টি হয়, তার দায় সরকারকে নিতে হবে। আমাদের তিন দফা দাবি হচ্ছে, অনতিবিলম্বে যে নুরুল হক নূর সহ নেতাকর্মীদের উপর হামলায় জড়িত পুলিশ সেনাবাহিনীর কতিপয় সদস্যকে বিচারের মুখোমুখি করতে হবে। এই জুলাই গণ অভ্যুত্থানের পর এই অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা বারবার ব্যর্থতার পরিচয় দিয়েছে। তার ব্যর্থতার কারণে সেদিন হামলা হয়েছিল। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। আমাদের 3 নম্বর দাবি হচ্ছে, আওয়ামী লীগকে যে কারণে নিষিদ্ধ করা হয়েছে, একই অপরাধের অপরাধী জাতীয় পার্টি এবং 14 দল, এই জাতীয় পার্টি এবং 14 দলকে নিষিদ্ধ করতে হবে। পাশাপাশি গণহত্যায় জড়িত মামলায় এই জিএম কাদের এবং চুন্নুকে আটক করতে হবে। এদেশের মানুষ যখন কথা বলতে ভয় পেত, প্রতিবাদ করতে ভয় পেত, তখন আমরা প্রতিবাদ করেছি। সে সময় নুরুল হক নূর 25 বারের বেশি হামলার শিকার হয়েছিল। সে সময় এই হামলার কোনো বিচার হয়নি। এই জুলাই গণঅভ্যুত্থানে নুরুল হক নূরের ভূমিকা আপনারা জানেন। এই নুরুল হক নূরের যারা অনুসারী ছিল, তারা এই জুলাই গণঅভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে। এই জুলাই গণঅভ্যুত্থানে নুরুল হক নূর কারাবন্দী হয়েছিলেন, দুদফা রিমান্ডে ছিলেন। রিমান্ডে থেকে নুরুল হক নূর বলেছিলেন, এই সরকারের 90% পতন হয়েছে, আর 10% আপনারা ধাক্কা দিন। এই নুরুল হক নূরের আপোষহীন চরিত্র এবং দেশের মানুষের জন্য তার যে প্রেম, সেই জায়গা থেকে নুরুল হক নূর জীবনের মায়া ত্যাগ করে দেশের জন্য, মানুষের জন্য কথা বলেছেন। এই জুলাই গণঅভ্যুত্থানের পরও নুরুল হক নূরের উপর পরাজিত শক্তির দোসররা যে হামলা চালিয়েছে, সেটা জুলাই গণঅভ্যুত্থানের পক্ষের শক্তির উপর হামলা, জুলাই গণঅভ্যুত্থানে যারা জড়িত ছিল তাদের উপর হামলা। আমরা স্পষ্ট বলতে চাই, এই হামলা কোনো ছোটোখাটো বিষয় নয়। এই হামলার ইন্ধনদাতা ছিল ভারত থেকে সেই নির্দেশনা ছিল, কারণ ভারত চায় তাদের আওয়ামী লীগকে দেশে ফিরিয়ে আনতে। পাশাপাশি প্রশাসনে থাকা আওয়ামী লীগের যারা দোসর রয়েছে, তারাই মূলত নুরুল হক নূরের উপর হামলা করেছে। আমরা সরকারের প্রতি দাবি জানিয়েছি, সরকার যদি ব্যবস্থা না নেয়, তাহলে ভবিষ্যতে আমরা আরও কঠোর কর্মসূচি দিব। নুরুল হক নূরের অবস্থা আগের চাইতে কিছুটা উন্নতি হলেও তিনি পুরোপুরি আশঙ্কামুক্ত নয়। কারণ আপনারা জানেন, ফ্যাসিবাদের আমলে উনি 25 বারের হামলার শিকার হয়েছিলেন, তখন ভালো কোনো চিকিৎসা নিতে পারে নাই। আমাদের হাসপাতালে গেলেও সেখান থেকে গোয়েন্দা সংস্থার লোকজন হাসপাতালকে চাপ প্রয়োগ করতো, নানাভাবে হয়রানি করতো। সেই সময়ের যে আঘাত এখন পর্যন্ত পুরোপুরি সুস্থ হয়নি। এখন নতুন করে যে হামলার শিকার হয়েছে, প্রথম দিন তিনি সেন্সলেস ছিলেন, 3 দিন আইসিইউতে ভর্তি ছিলেন, ফলে তার পুরোপুরি শঙ্কামুক্ত নয়। তার চিকিৎসার জন্য আমরা মনে করেছি যে বিদেশে নেওয়া প্রয়োজন। সরকার সেটিকে ইতিবাচক হিসেবে সাড়া দিয়েছে এবং সরকার উদ্যোগ গ্রহণ করেছে। আমরা সরকারের সেই উদ্যোগকে সাধুবাদ জানাই। আমরা সরকারকে বলবো, শুধু চিকিৎসা নয়, হামলায় যারা জড়িত ছিল তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে এবং জিএম কাদেরকে আটক করতে হবে, জাতীয় পার্টি এবং 14 দলকে নিষিদ্ধ করতে হবে। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যর্থতা রয়েছে, তাকে পদত্যাগ করতে হবে। নুরুল হক নূর, ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক নাজমুল হাসান সহ আমাদের প্রায় শতাধিক নেতাকর্মী আহত হয়েছিল, যাদের অনেকের পা ভেঙেছে, অনেকের হাত ভেঙেছে, অনেকের মাথা ফেটেছে, অনেকে বিভিন্নভাবে আহত হয়েছে। তাদের অনেকে প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়িতে আছে, সেখানে থেকে চিকিৎসা নিচ্ছে। তার মধ্যে এখন পর্যন্ত আটজন আমাদের বিভিন্ন হাসপাতালে ভর্তি রয়েছে। ঢাকা মেডিকেলে চারজন, গণস্বাস্থ্য হাসপাতালে চারজন, পঙ্গু হাসপাতালে একজন, তারা চিকিৎসা নিচ্ছে। আমরা নুরুল হক নূরের চিকিৎসার বিষয়ে সরকার একটি পদক্ষেপ নিয়েছে, আমরা সেটিকে সাধুবাদ জানাই। পাশাপাশি আমাদের অন্যান্য নেতাকর্মীদের চিকিৎসার বিষয়ে সরকার গুরুত্ব সহকারে দেখবে, আমরা সরকারের প্রতি সেই আহ্বানটুকু জানাই।